গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। যে যেখান থেকে যে অবস্থায় যুক্ত হয়েছেন এসএ টেলিভিশনের পর্দায় রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিসের এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ওবায়দুল্লাহ তারেক। এই আয়োজন আপনাদের ভালো লাগে, ভালোবাসেন বিধায় সুন্দর চোখ মিলে আয়োজনকে দেখছেন। আপনারা জানেন যে এখানে আমাদের আপনাদের সবার প্রিয় শিল্পীদের অংশগ্রহণ শুরু হয়েছে ইতিমধ্যেই এবং দেশ বরেণ্য আমাদের প্রিয় ব্যক্তিত্বগুলো এখানে আসছেন। বিশেষ করে আজকের এই পর্বে আমাদের মাঝে আছেন বাংলাদেশে ইসলামী সঙ্গীত সুস্থ ধারার সাংস্কৃতিক অঙ্গনের প্রথিতযশা গীতিকার, সুরকার, আমাদের সকলের শ্রদ্ধাভাজন উস্তাদ তোফাজ্জল হোসাইন খান। আমরা তার সঙ্গে পরিচয় হয়েই পরবর্তী কার্যক্রমগুলোতে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উস্তাদ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কেমন লাগছে গল্প গানের সুরে এসে?
জি, গল্প গানের সুরের এই আয়োজন তো আসলে রমজান মাসে তো এমনিতেই আমাদের খুবই এক ধরনের সবাই রমজানের আল্লাহর দিদারের আশায় থাকে, আর এই ধরনের একটি মহতী অনুষ্ঠানে এসে অবশ্যই সত্যিই ভালো লাগছে।
জি, আপনাকে অনেক কৃতজ্ঞতা যে আপনি শত ব্যস্ততার ভেতরেও এসে সময় দিয়েছেন। ওস্তাদ, আমরা সবাই মিলে আপনার স্নেহধন্য শিল্পীরা সেটে রয়েছে, আমরা তাদের কাছে একটি দলীয় গান শুনবো, এরপর আপনার কাছে আসবো।
জি জি
দর্শক যারা এই মুহূর্তে দেখছেন গল্প গানের সুর, তো গল্প ছোট করে শুনলাম, এবার আমরা সুরের দিকে যেতে চাই। এখন আমরা দলীয় গান আপনাদের সামনে প্রেজেন্ট করছি।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদির গাফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদির গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া। দমে দমে তে হরদম পড়ে সে ইসমে আজম, দমে দমে তে হরদম পড়ে সে ইসমে আজম। সেই মাছের উদয় হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
সঙ্গীতের ভেতরে কোন নবীকে আল্লাহ কিভাবে পরীক্ষা করেছেন সেটিকে সুন্দরভাবে তুলে আনা হয়েছে এবং আমরা যতদিন হলো এই সঙ্গীতটা শুনেছি ততদিন আমরা ফিল করি যে আল্লাহ বিভিন্ন মানুষকে, বিভিন্ন জাতিকে পরীক্ষা করবেন, এটি ঘোষণা করেছেন। উস্তাদ, এই গান সম্পর্কে যে এটা তো আপনাদের সেই ছোট সময় থেকে শুনে আসছেন, যদি আপনি ছোট করে মূল্যায়ন করেন।
এগুলো তো হচ্ছে মানে অমর কালজয়ী গান। আমরা ছোটবেলায় আব্দুল আলিমের কণ্ঠে এই গান আমরা শুনি এবং ঘরে ঘরে বাংলার যেই শোনে গানের যে মর্মবাণী, এটি তো প্রতিটি ইমানদারকে উজ্জীবিত করে।
জি জি
তার বিপদ, তার মুসিবতের মধ্যে এই গান যখন শোনে, সে যেগুলো আমাদের পরীক্ষা, আল্লাহ আমাদেরকে পরীক্ষা, বড় বড় পরীক্ষা নবী রাসূলুল্লাহ দিলেন, তখন আমাদের ছোটোখাটো যে বিপদ আপদ এগুলো খুবই নগণ্য মনে হয়।
জি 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 উস্তাদ, অনেক ধন্যবাদ এবং খুবই ভালো লাগলো আপনার কথাগুলোও শুনে যে পরীক্ষা আমাদের সবসময়ের জন্য থাকতেই হবে।
এটাই হচ্ছে বড় শিক্ষা। যে প্রস্তুত থাকতে হবে।
আল্লাহ যেন তার ভালোবাসা আমাদেরকে সিক্ত করেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান এসএটিভির পর্দায় রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হোমলোন আবাসন লিমিটেড এবং মহাসাগর মালাবিস। আমরা নিচ্ছি ছোট্ট একটু বিরতি। বিরতির পর ফিরে এসে আরো সুন্দর সুন্দর গান আপনাদের সামনে প্রেজেন্ট করা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর।
গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আপনাদের স্বাগত জানাচ্ছি এসএ টেলিভিশনের পর্দায় রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। চলুন আমরা দলীয় গান শুনে এসেছি, এবার সরাসরি চলে যাব একক গান। সুন্দর এই গানটি পরিবেশন করছে হাফিজুর রহমান।
যদি আসে ঝড় ভেঙে যায় ঘর, তবে সাহস রাখো বুকে। যদি জীবনের প্রতিটি বাঁকে বাঁকে দুঃখ লুকিয়ে থাকে, ডাকো তবে আল্লাহকে। যদি আসে ঝড় ভেঙে যায় ঘর, তবে সাহস রাখো বুকে। যদি জীবনের প্রতিটি বাঁকে বাঁকে দুঃখ লুকিয়ে থাকে, ডাকো তবে আল্লাহকে। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু আল্লাহু দয়াবান আল্লাহ, আল্লাহু আল্লাহু মেহেরবান আল্লাহ। যদি ব্যথার ভারে এই বুক ভেঙে যায়, সকলেই হয় পর। যদি কাছের মানুষ দূরে চলে যায়, ভেঙে দিয়ে অন্তর। যদি ব্যথার ভারে এই বুক ভেঙে যায়, সকলেই হয় পর। যদি কাছের মানুষ দূরে চলে যায়, ভেঙে দিয়ে অন্তর। তবে গভীর রাতে পড়ে সিজদাতে নিভৃতে ডাকো আল্লাহকে। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু আল্লাহু দয়াবান আল্লাহ আল্লাহু আল্লাহু মেহেরবান আল্লাহ।
চমৎকার একটি সঙ্গীত আমরা শুনলাম হাফিজের কণ্ঠে। এখন আসলে সঙ্গীতটাকে একটু মানে গতানুগতিক যেই সুরগুলো এখন সমাজে আধুনিকতার ছোঁয়া, প্রযুক্তির ব্যবহার সব মিলে তরুণরা একটু সুরগুলোকে সেভাবে করছে নতুনত্ব জায়গায়। আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করেন ওস্তাদ?
না, এটা তো সুরের এই আপডেট, এটা তো হবেই, কারণ প্রতিটা জিনিসেরই একটা নেচার যেভাবে এগিয়ে যায়, এখানে তো ইসলামের সাথে কোনো বিরোধের কোনো ব্যাপার নাই।
জি জি
সুর সবই আল্লাহর সৃষ্টি।
জি জি
এই সুরগুলোকে নানাভাবে প্রতিদিনই সুরের মধ্যে নতুনভাবে ইয়া হচ্ছে।
জি জি জি
হ্যাঁ, তো এটা খুবই, তবে এটাকে কথার সাথে সুরের জিনিসটাকে, যেখানে সরো থিম থাকে সেখানে এক ধরনের সুর আসবে, এখানে আবার হাসি খুশির বিষয় থাকে আরেক ধরনের সুর আসবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
তো এই সুর যে আধুনিক হচ্ছে, দিন দিন আরও আধুনিক হচ্ছে, এগুলো তো কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, খুব খুশি হলাম যে আসলে আধুনিকতার ছোঁয়ায় যেটা ওই সময়ের জন্য আপডেট, সেটাই তো ইসলামিক মানে কালচারের ভেতরে যে আপডেট প্রযুক্তিকে ব্যবহার করে ইসলামকে দাওয়াতের কাজে নিমজ্জিত থাকতে হবে। Thank you উস্তাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারাও জানেন যে প্রযুক্তিকে ব্যবহার করে দাওয়ার কাজটা করা আমাদের জন্য সবচাইতে জরুরি। তো আসুন আমরা প্রযুক্তিকে কল্যাণের সাথে ব্যবহার করি। এবারে আপনাদের সামনে ওয়ালিদকে প্রেজেন্ট করছি একটি একক গান পরিবেশনের জন্য।
আমার পাপের কথা ভাবি যখনই, অনুশোচনায় ঝরে চোখের পানি, অন্তর কেঁপে ওঠে লাগে বড় ভয়, হেলায় কেটেছে মোর কত না সময়, হেলায় কেটেছে মোর কত না সময়। ওগো দয়াময় মালিক আমার, ওগো দয়াময় মালিক আমার, কল্পের গুনাহ ধুয়ে করো আলোময়, কল্পের গুনাহ ধুয়ে করো আলোময়। দুনিয়ার মোহে আজ হয়েছি পাগল, আমলের খাতাতে নেই তো আমল, যেদিকে তাকাই দেখি শুধু আধার, অসীম হয়ে গেছে পাপের পাহাড়। নসিবে না হয় যদি তাওবা আমার, নসিবে না হয় যদি তাওবা আমার। কঠিন হাসর দিনে জানি না কি হয়, কঠিন হাসর দিনে জানি না কি হয়। কল্পের গুনাহ ধুয়ে করো আলোময়। সুযোগ পেয়েছি কত শুধরে যাবার, তবুও করিনি আমি গোলামি তোমার। হৃদয়টা পড়ে আজ অনুশোচনায়, ক্ষমা চাই বারে বারে কাঁদি নিরালায়। ইমান হালতে দিও মরণ আমার, ইমান হালতে দিও মরণ আমার। আখির তোমার কাছে দিও আশ্রয়, আখির তোমার কাছে দিও আশ্রয়। কলবের গুনাহ ধুয়ে করো আলোময়। আমার পাপের কথা ভাবি যখনই, অনুশোচনায় ঝরে চোখের পানি। অন্তর কেঁপে ওঠে লাগে বড় ভয়, হেলায় কেটেছে মোর কত না সময়, হেলায় কেটেছে মোর কত না সময়।
মাশাল্লাহ মাশাল্লাহ, আসলেই হেলায় কেটেছে কত সময়, চমৎকার একটি বাণী। আমাদের সময়গুলো যেন হেলায় ফেলায় না কেটে যায়, কারণ প্রত্যেকটা সময়কেই আমাদের আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, আসুন রমজানের এই সময়গুলো যেন হেলায় ফেলায় না ছুটে যায়, তাহলে আমার আপনার জীবনের এই অর্জনগুলো মিছে হয়ে যাবে। মিছে হতে না দিয়ে চলুন সময়কে কাজে লাগাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্প গানের সুর। আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর ফিরে এসে আরো সুন্দর সুন্দর পরিবেশনা থাকবে আপনাদের জন্য।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। এই আয়োজনে যারা আপনারা এতক্ষণ ছিলেন, আছেন, দেখছেন, কৃতজ্ঞতা জানাই। রমজানের তাৎপর্যপূর্ণ জীবন যেন আমরা এই রোজাতেই অর্জন করতে পারি। এবারে চলুন আমরা একক গান শুনে আসব। স্টার ভয়েসের চ্যাম্পিয়ন এবং অনেকগুলো স্বীকৃতি যার গায়ে জড়িয়ে রয়েছে, আব্দুল্লাহ তাহমিদ।
মাওলা তোমার লাগিয়া কাঁদে আমার প্রাণ, তোমার লাগিয়া কাঁদে আমার প্রাণ, আছো কত দূরে মাওলা, দেখা দাও না মোরে, ও মাওলা দেখা দাও না মোরে। মাওলা রে মাওলা দেখা দাও না মোরে। সকালে সূর্য হাসে, আধার যায় কেটে যায়, বিরহে এই বুক ভাসে, যদি তোমার দেখা পাই। মাওলা তোমার প্রেম দাও, আপন করে নাও, তোমার প্রেম দাও, আপন করে নাও, এ অন্তর গুমড়ে মরে মাওলা দেখা দাও না মোরে, ও মাওলা দেখা দাও না মোরে। খাঁচার পাখি উড়ে গেলে শূন্য খাঁচা পড়ে রয়, তোমারই কাছে যাবে ফিরে গিয়ে পাখি সব কয়। এই মাটির পিঞ্জিরা পচিয়া গলিয়া, মাটির পিঞ্জিরা পচিয়া গলিয়া, যাবে সে চিন্তায় মোরে মাওলা দেখা দাও না মোরে, ও মাওলা দেখা দাও না মোরে। মাওলা রে মাওলা দেখা দাও না মোরে। মাওলা তোমার লাগিয়া কাঁদে আমার প্রাণ, তোমার লাগিয়া কাঁদে আমার প্রাণ, আছো কত দূরে মাওলা দেখা দাও না মোরে, ও মাওলা দেখা দাও না মোরে।
ব্যাকুল প্রাণে তোমার কণ্ঠে সুন্দর সঙ্গীত শুনলাম, খুবই ভালো লাগলো। উস্তাদ, এই যে ছোট ছোট মানুষগুলো যে ইসলামী সঙ্গীত করছে, এই বয়সে হয়তো আমরা এইভাবে সুযোগ হয়ে ওঠে নাই বা আপনার হয়েছে কিনা জানি না, ওদের ব্যাপারে আপনার মূল্যায়নটা কিভাবে হবে?
মূল্যায়ন হচ্ছে বিকাশমান এই সংস্কৃতি ঘরে ঘরে জেগে উঠতেছে, এটাই তো সবচেয়ে বড় মানে সুখবর আর কি, যে আমাদের নতুন প্রজন্মরা এখন সুস্থ সংস্কৃতির সাথে বেড়ে উঠছে এবং তা লালন করছে, পরিবেশন করছে।
জি জি।
এই রমজানের প্রতিটি চ্যানেলেই কিন্তু ইসলামী অনুষ্ঠান হচ্ছে, এটা এক সময় ছিল না।
জি জি জি
আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য খুবই বড় একটি প্রাপ্তি মনে করি।
জি, অনেক ধন্যবাদ উস্তাদ, আপনার মূল্যায়নটি আমরা অনুপ্রাণিত হচ্ছি। আমাদের জন্য সবসময় আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে আছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। আমরা অনুষ্ঠান দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছি আজকের জন্য। যদিও আগামী দিনে ঠিক একই সময়ে একই চ্যানেলে এই অনুষ্ঠানটি প্রচারিত হবে। এখন আমরা শুনব সকল অবস্থায় সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ শুকর আল্লাহর, এই গানটি আমরা সবাই মিলে গাইতে গাইতে আল্লাহর শুকরিয়া আদায় করেই আজকের অনুষ্ঠানের এখানে ইতি টানছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজানের তাকওয়া আমাদের জীবনে পরিশুদ্ধ করুক। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও জীবনের মালিক, ও রিজিকের মালিক।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
তুমি রহম করেছ বলে আমরা বাঁচি, তোমার করুণাতেই প্রভু সুস্থ আছি।
তুমি রহম করেছ বলে আমরা বাঁচি, তোমার করুণাতেই প্রভু সুস্থ আছি।
তুমি গাফুর গাফার, তুমি জলিল জাব্বার,
তুমি গাফুর গাফার, তুমি জলিল জব্বার, তুমি রহিম রহমান, ও গো আল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আমরা সবাই মুসলমান হয়ে কবরে যেতে চাই, তোমার রহম বিনে রোজ হাসরে না যাতে উপায় নাই।
আমরা সবাই মুসলমান হয়ে কবরে যেতে চাই, তোমার রহম বিনে রোজ হাসরে না যাতে উপায় নাই।
তোমার দিনের পথে আমায় কবুল করো, তোমার রহম চাদর প্রভু আমায় ধরো।
তোমার দিনের পথে আমায় কবুল করো, তোমার রহম চাদর প্রভু আমায় ধরো।
তুমি কারিম কাদির, তুমি জামিউ জাহির,
তুমি কারিম কাদির, তুমি জামিউ জাহির,
তুমি আলিউল আযীম ও গো আল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।